আর একটু হইলে আমরা ঘরে জল ঢুকতে যাইব, যে অবস্থা চারিদিকে পুরা সব ভাইসা একাকার অবস্থা। মানুষ এখন শরণার্থী হইতে আছে, সব স্কুলটি বন্ধ করে দিছে, সব স্কুলে যারা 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 বাড়িতে জল ঢুকে গেছে সব স্কুলে যাইয়া মানে আশ্রয় নিতে আছে আর কি, এরকম অবস্থা। আর আমরা দেখো, আমরা এই যে ঘর, ওই যে জল, এই যে ঘরের একদম কাছা কাছা জল আইয়া পড়ছে। মানে আর একটু হইলে আজকে সারাদিন যদি বৃষ্টি হইতে থাকে আমরা ঘরেই জল ঢুকতে যাব। আর আমরা পুকুরের অবস্থা দেখো, এই যে পুকুরের জল কই আইছে, ওই যে পুকুর, এই যে জল একদম। আর একটু মানে ধরো তিন চার হাত ডিস্টেন্সে আমরা পুকুরের জল দিয়ে আইয়া পড়ছে, তিন চার হাত, এই যে পুকুরের জল, এইরকম অবস্থা। আর কারেন্ট গেছে গা, আমরা বাড়ির সামনে এসটি লাইনে গাছ পইরা সব ভাঙ্গা চুরা শেষ, মানে তিনটা পোস্ট ভাঙ্গা গেছে। তো কারেন্ট কোন দিন আইব জানি না, ওয়াইফাই নাই, ভিডিও আপলোড করতে পারতাছি না। তাই তোমরা একটা শর্ট ভিডিও দিয়া মানে আপডেট জানাইতে আসি আর কি, আমরা কি অবস্থায় আছি। তোমরা কে কোনান থেকে দেখতেছো, কে কি অবস্থায় আছো কমেন্টে জানাইও।